আপনারা যারা ঈদে মিলাদুন্নবী নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করতেছেন, আপনাদের কাছে অনুরোধ, মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ এই বক্তব্যটা ঈদে মিলাদুন্নবীর বিষয়টি নিয়ে যে আলোচনাটা করেছে, আপনারা শোনার অনুরোধ। আমার ভিডিও স্ক্রিনে ভিডিওটা।
নবীর জন্মদিনে নবীর জন্মদিন উদযাপন উপলক্ষে কেক কাটা মানে আমানতের খেয়ানত করা আর নবীর দুশমন প্রমাণিত হওয়া। ঠিক আছে, হাত দিয়ে কেক কাটে। আমি আচ্ছা মনে করেন জন্মদিন কার? নবীর, ফুল দিয়া সাজাই দিই আরেকজন, ঘটনা কি? একদম ঘুরে ফেলে। জন্মদিন কার? তো ফুল আরেকজন কেন? একদম পুরো ঢেকে ফেলছে। মানে আমি ঠিক আছে ভাই, মাইনা নিলাম আপনি নবীর জন্মদিন পালন করতেন, তো ফুল দিয়ে আপনারে ডাকছে কেন? না থাক, এটা তো বলে না, কিন্তু ফুল দিয়ে আপনারে ডাকছে কেন? এটা আমার মাথায় ধরে না। যদি কন যে ওই দিন ফুল দিয়ে কাউরে ডাকতো, তো আমরা সবাই ডাকেন, সমস্যা কি? খালি একজনে কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে ফুল দিয়ে একজনে পুরা ঢাকা হয়। হ্যাঁ, মাঝে মাঝে বুঝি না। আবার এই যে এটা বললাম না, এখন হয়তো অনেকে বিভিন্ন জায়গাতে বলতে চায়, থুর আপনি বুঝলে কি না বুঝলে কি, আমগোটা আমরা করবই। তাহলে হাত এবং জবানের কষ্ট দেওয়া থেকে অন্যরা যেন নিরাপদ থাকে। তো কেক কাটা তো এমনি জন্মদিন পালন করা তো এমনিই মুসলমানের সংস্কৃতি না, আবার নবীর জন্মদিনে কেক, এমনি তো সংস্কৃতি, আবার নবীর জন্মদিনে কেক কাটে, কত বড় স্পর্ধা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে কেক কাটে, মনে রাখবেন, রসুলের জন্মদিনে উপলক্ষে কেক কাটা, এই হাতের খেয়ানত করা, আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া, রসুলের দুশমন প্রমাণিত হওয়া, এটা রসুলের মহব্বত না। অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে হেফাজত করা। সহিহ বুখারী 6612 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। এই পরীক্ষায় সবাই পড়া লাগবে। ফাজিনাল লিসান আল মানতিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়াজিনাল ইয়াদি আল বাত, হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করা, এটা অন্তরের জিনা হয়ে যায়। সহিহ বুখারীর 2465 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, ইয়াকুমুল জুলুস আলা তুরুকাত, তোমরা রাস্তাঘাটে বৈঠক করা থেকে বাঁচবা, অযথা আজাইরা চিন্তা ভাবনা, আজাইরা গল্প গুজব থেকে তোমরা বাঁচবা। সাহাবারা বললেন, মা লানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা ইয়া রাসূলুল্লাহ। রাস্তাঘাটে আমরা ধর্মীয় আলোচনা করি, আমরা ভালো কথা বলি, রাস্তাঘাটে ভালো কথাও কি বলা যাবে না? আল্লাহ নবী বললেন, ফাইন আবাইতুম ইল্লাল মাজালিসা, রাস্তাঘাটে যদি বসতে হয়, ফাআতুত তরিকা হাক্কা, রাস্তার হক আদায় করবা। সাহাবারা প্রশ্ন করলেন, মা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক আবার কি জিনিস? আল্লাহ রাসূল বললেন, রাস্তার হক হলো পাঁচটা। বলেন, রাস্তার হক কয়টা?
এক নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে নামায় রাখা। দুই নাম্বার কাফুল আজা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। এই আমলটা সবাই কইরেন, এটা খুব দামি আমল। সহিহ বুখারী 652 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ বাইনামা রাজুলুন ইয়ামশি বিতারিকিন ওয়াজাদা গুসনা শাওকিন আলা তারিক। এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে, রাস্তায় হাঁটার সময় রাস্তার মধ্যে কোনো কাঁটা পেয়ে যায়। কাঁটা পাওয়ার পর ফাআখারা, কাঁটাটা যদি সরায়া দেয়, আল্লাহ নবী বলেন শাকারাল্লাহু লা, ওই মুহূর্তে ওই বান্দার উপর আল্লাহ খুশি হয়ে যায়। ওয়া গফারা লা, আগের জিন্দেগীর সব সগীরা গুনাহগুলা মাফ করে দেয়। এই কাজটা কইরেন, রাস্তায় কষ্টদায়ক বস্তু, কলার সিলকা, ইটের কণা, এগুলা যদি পান সরায়া দিবেন। তো আসেন, রাস্তার হক হলো পাঁচটা। এক নাম্বার নজর নিচে রাখা, দুই নাম্বার কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া, তিন নাম্বার ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, চার নাম্বার ওয়া আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা, পাঁচ নাম্বার ওয়া নাহয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। অঙ্গ প্রত্যঙ্গগুলা গুনাহ থেকে হেফাজত করা। তো এই গুনাহের অঙ্গের মধ্যে একটা চোখও আছে, এই চোখটাকে গুনাহ থেকে হেফাজত করা। আল্লাহ আমাদের সকলকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহ থেকে হেফাজত করে আমরা যেন নেকির কাজ বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বারটা খুব গুরুত্ব সহকারে মন দিয়ে শোনেন। আল আমানাতু ফিল কালাম, কথা বলার আমানত। বলেন, কি বলার আমানত? কথা বলার আমানত হলো সত্য কথা বলা। কথা বলার খেয়ানত হলো মিথ্যা কথা বলা, অনর্থক কথা বলা, গল্প গুজব ইত্যাদি করা। কথার আমানত সত্য কথা বলা, কথার খেয়ানত মিথ্যা কথা বলা। সহিহ বুখারীর 6094 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলাইকুম বিসসিদকি, সত্যবাদিতা অবলম্বন করবা। ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায় দেয়। ইন্নার রাজুলা লা ইয়াসদুকু, কোন মানুষ যখন সত্য কথা বলে, সকাল বিকাল সর্বদা যদি সত্য কথা বলে, ওয়া ইয়াতাহাররা সিদকা, সব সময় যদি সত্য কথা বলে, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, এই লোকটার নাম আল্লাহর খাতায় আবু বকরের মতো সিদ্দিক লেখা হয়ে যায়। একটা মানুষ সত্য কথা যখন বলতে থাকে বারবার, আবু বকর তার নাম যেমন সিদ্দিক, আপনার নামও সিদ্দিক হবে। ওয়া ইয়াকুমুল কাযিব, মিথ্যা থেকে তোমরা বাঁচবা। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াকযিব, বান্দা যখন মিথ্যা কথা বলে, ওয়া ইয়াতাহাররাল কাযিবা, বারবার যখন মিথ্যা কথা বলে, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, ওই বান্দার নামটা আল্লাহর খাতায় মুসাইলামা মিথ্যা নবুয়ত দাবিদারের মতো কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সত্য কথা বলা, সিদ্দিক হওয়া, কাজ্জাব থেকে বেঁচে থাকার চেষ্টা করা। আল্লাহ সকলকে সিদ্দিক হওয়ার তৌফিক।
মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ কত সুন্দরভাবে বুঝাইছে। তারপরও যদি আপনারা এই বিষয়টা না বুঝেন, এই ঈদে মিলাদুন্নবী নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করেন, তাহলে কিন্তু ঠিক নয়। আপনাদেরকে আমি নরম ভাষায় বলতে চাই, আপনারা দেখেন কোন সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, আমাদের চারজন মাযহাব আছে প্রসিদ্ধ, তারা কি এই কাজটা করেছে? তার পূর্বে যারা আকাবির ছিল তারা তো করে নাই। আপনারা এটা কোথায় থেকে পাইছেন? এটা নিয়ে কেন বাড়াবাড়ি করেন? নবীর জন্ম হয়েছে, এটা সকল মুসলমান বিশ্বাস করে মনে প্রাণে। ওই দিন ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, মিটিং মিছিল, খাবার খাওয়াতে হবে মানুষকে, এটা কোথায় থেকে পাইছেন? ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করার পর মানুষ খুশি হয়েছিল। আবু জাহেল, উতবা, শাইবা যারা ছিল তারা সকলে খুশি হয়েছিল, কিন্তু নবীজির আদর্শ, নবীজির সুন্নতগুলো এগুলো মানতে হবে। নবীজি ইসলামের যে দাওয়াতগুলো দিয়েছিল তারা এগুলো মানতে চাইছিল না। তারা কিন্তু নবীজির জন্ম সময় অনেক খুশি ছিল, কিন্তু নবীজির আদর্শ মানার সময় তারা খুশি ছিল না, তারা বেজার হয়েছিল, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ আরো সুন্দরভাবে বুঝিয়ে দিছে। আমি আপনাদেরকে দুইটা কথা বললাম, কথাগুলো মানার চেষ্টা করেন। এভাবে ঈদ পালন করার বিষয় নয় এটা ভাই। ও মুসলমান, একটু বোঝার চেষ্টা করো। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।